আয় অ্যাসিস্ট্যান্ট, বহ। ওই জায়গা মাগা সব ফিট না, এর ভালো দাম হবো।
হুম হুম।
এই কেন যেন ফোন দিছে বন্ধু লেখা, কোন বন্ধু ফোন দিছে তো জানি না, আমার তো কোটি কোটি টাকার মোবাইল তো, এই ফোন আইতে পারে। যে কোন বন্ধু ফোন দিচ্ছে? হ্যালো, ও বন্ধু মনে পড়ছে বন্ধু, হ হ ওই যে তোর সঙ্গে যে পার্টিতে গেছিলাম। আরে হ হ ওই যে হ পার্টিতে গেছিলাম যে, ও আমার মনে পড়ছে, তাহলে তুই ওই বন্ধু না, তোর সঙ্গে পার্টিতে গেছিলাম। হ্যাঁ ওই যে আমার একটা অ্যাসিস্ট্যান্ট নিয়ে গেছিলাম। এই অ্যাসিস্ট্যান্ট তোমার মনে আছে যে একটা পার্টিতে গেছিলাম যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওই যে আমার অ্যাসিস্ট্যান্ট আমার পাশে আছে। হ হ ক ক ক। হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট তোর সঙ্গে ভালো ব্যবহার করছে। আচ্ছা অ্যাসিস্ট্যান্টের বেতন ছিল 1 লাখ, এখন করে দিলাম 2 লাখ, যা ঠিক আছে। আজকে তোর বেতন 2 লাখ টাকা, ঠিক আছে?
হুম।
হ্যাঁ বন্ধু, হ হ হ। কি ওই আমার জায়গা বেচে লাগছে, এত শখের জায়গা, 3 কোটি টাকাতে জায়গা কিনছে, ওই বেচে লাগছে ওরা। আল্লাহ মামা, ওই যে আমি কেমন পিটামো, আশেপাশে কিছু পাইতেছে না মামা, ওটা আমি এমনি এমনি পিটামো। ওরে তো মামা, I high মামা, পাগল করে লেছে, ওর আমি এমনি পিটামো মামা, ওই আমার পুরো মাথা মতো হ্যাং গেছে, ওরে এমনি পিটামো এমনি, ওরে মামার।
আমারে মারলো কেন বস, বুঝতাছি না। ওই আপনি বস, আপনি আপনার আমার বেতনটা অন্য কেড়ে দিয়া দিয়েন, 2 লাখ টাকার বেতন যান আপনি, আপনার কাছে আমি করতাম না।
ওই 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 এদিকে এদিকে, আর তোর সঙ্গে তো আমি প্র্যাঙ্ক করছি, এটা তো আমার কোনো কলাই নেই, বন্ধুর কোনো কলাই নেই।
হ্যাঁ বস বলো। তাহলে আগে বললেন না কে বস?
আমি তো তোর সঙ্গে প্র্যাঙ্ক করতে চাইছিলাম বুঝছস, ওই যে ক্যামেরা দেখছস, কিছু দেখছস?
ও ক্যামেরা সেই তো।
আমার কোনো বন্ধুর কল হয় নাই তো, আমি তোর সঙ্গে দেখতাম তুই প্র্যাঙ্ক কি করস, তুই কি রিয়াক্ট দিস, ঠিক আছে? সো গাইস প্র্যাঙ্ক ভিডিও কত কত দূর হয়েছে জানি না, ঠিক আছে?
হুম।
সবাই লাইক করে দিবেন, ঠিক আছে?
আর সাবস্ক্রাইবও করে দিয়েন।
আর কমেন্ট করে দিবেন, ঠিক আছে?